আজ শেয়ার করব কোনো রকম ঝামেলা ছাড়া চটজলদি স্বাস্থ্যকর টেস্টি টেস্টি breakfast বা টিফিন রেসিপি। সুজি আর কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর টেস্টি রেসিপি তৈরি হয়, যেটা নাকি খাবার পরেই বুঝতে পারবেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু একটার জায়গায় পাঁচটা খেয়ে নেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই চটজলদি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি দুটো আলু আগেই খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে জলে ভিজিয়ে রেখেছি। এবার একটা বড় বোল নিয়েছি আর বোলের মধ্যে গ্রেট করে নেওয়া আলুগুলোকে জল চিপে চিপে তুলে নিচ্ছি। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি, আর এই দুটো গ্রেট করে নেওয়া আলু আর 1 কাপ সুজিতেই কিন্তু অনেকগুলো টিফিন বা breakfast তৈরি হয়ে যাবে। এইখানে নিয়েছি টক দই 100 গ্রাম। সমস্ত টক দইটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর এটা কিন্তু বাড়িতে পাতা। কত সুন্দর জমাট বেঁধেছে দইটা, কোনো রকম কিন্তু জল নেই। এবার চামচের সাহায্যে দই, আলু আর সুজিটা একটু মিশিয়ে নেব ভালো করে। সুজির মধ্যে দেব হাফ কাপ পরিমাণ জল, আর জলটাকে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এরপর এক এক করে আমি কিছু সবজি অ্যাড করব। যেমন গ্রেট করে রেখেছি গাজর, তারপরে দেব ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ। এইখানে সবজিটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন। আমি এইখানে এবার দিয়ে দেব ঝালের জন্য ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা ও একদম ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। বীজগুলো কিন্তু একদম বাদ দিয়ে দিয়েছি। দেব ছোট ছোট করে কেটে নেওয়া ক্যাপসিকাম। সবজিগুলো দেখে বোঝাই যাচ্ছে যে রেসিপিটা কতটা স্বাস্থ্যকর হতে চলেছে। এর মধ্যে অ্যাড করছি সামান্য জল। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়েছি। আরও কালারের জন্য ছোট চামচের হাফ চা চামচের থেকেও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে চাট মশলা ছোট চামচের 1 চা চামচ পরিমাণ মতন লবণ। চাট মশলাটা দিলে এত টেস্টি হয় খেতে। এবার চামচ দিয়ে সমস্ত মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। এরপর কিন্তু সবজির থেকেও জল বেরোবে, যখন রেস্টে রেখে দেব তখন কিন্তু সুজিটাও জলটা টেনে নেবে। বাচ্চারা তো একদমই সবজি খেতে চায় না, এইভাবে যদি ওদের একটা টিফিন তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু টিফিন বক্স একটাও টিফিন ফিরে আসবে না। দেব ছোটো চামচের 1 চা চামচ সাদা জিরে। সাদা জিরে দেওয়াতে যেমন টেস্ট হয়, আবার কিন্তু সাদা জিরে হজমেও সাহায্য করে।
টিফিনের টেস্টটা আর একটু বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস আর চাট মশলা ব্যবহার করাতে এত চটপটা হবে। এবার কিন্তু সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। সবজির থেকে যতটুকু জল বেরোবে এতেই কিন্তু সুজিটা সুন্দরভাবে ফুলে উঠবে। ঢাকনা দিয়ে আটকে রেখেছিলাম। 15-20 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে এবার সম্পূর্ণ ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম পাতলা তৈরি করবেন না, বেশ একটু ঘন ব্যাটার হবে, সেইভাবেই ব্যাটারটা তৈরি করবেন। এরপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি একদম সামান্য সাদা তেল, 7-8টা কারি পাতা, ছোটো চামচের 1 চা চামচ সাদা তিল। সাদা তিল তো আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, প্রচুর পরিমাণে আছে ক্যালসিয়াম। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে হাতায় করে এক হাতা ব্যাটার নিয়ে আস্তে করে সুন্দরভাবে ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। কারি পাতা আর সাদা তিলটা নিচে থাকবে, ওপরে সুন্দরভাবে ব্যাটারটাকে সমান করে দিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে হতে দিতে হবে। 5-6 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। দেখতেই পাওয়া যাচ্ছে যে কত সুন্দরভাবে টিফিনটা ফুলে উঠেছে। নিচের অংশটা বেশ কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। কত সুন্দর একটা কালার এসছে। যে জিনিস দেখতে সুন্দর হয় তার প্রতি কিন্তু ছোট থেকে বড় সকলেরই খাওয়ার একটা আকর্ষণ বেড়েই যায়। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। একটু বাদে বাদে এপিট ওপিট উল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজাটা যত ভালো হবে খেতে কিন্তু তত টেস্টি হবে। ভেজে নেওয়া হয়ে গেল। এবার এটাকে তুলে একটা প্লেটে রেখে দেব আর একইভাবে অন্যগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব একদম অল্প করে সাদা তেল আর তেলের উপরে ছড়িয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ সাদা তেল। তারপর দেব 7-8টা কারি পাতা। গ্যাসের ফ্লেম তো লোতেই থাকবে। এবার এর উপরে এক হাতা ব্যাটার নিয়ে আস্তে করে ওপরে ছড়িয়ে সমান করে দেব। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখাই যাচ্ছে। আবারও উল্টে দেওয়া হলো ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবেই কিন্তু এপিট ওপিট করে বেশ লাল লাল করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। সমস্তগুলোই একইভাবে ভেজে নেব। এই টিফিনটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তুলে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে কড়াই থেকে তুলে প্লেটে রেখে দেব। তৈরি হয়ে গেল আজকে টেস্টি টেস্টি একদম হেলদি স্বাস্থ্যকর রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। আপনাদের দেওয়া একটা লাইক, হাইপ ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক, হাইপ আর শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।